আপনাদের নতুন একটা কাজ শেয়ার করব। এই জায়গাটা বুশ সিস্টেম ছিল, এখানে আমরা ছোট বেয়ারিং লাগাবো। পিতলে বুশ ছিল, এখন এখানে আমরা বেয়ারিং লাগানোর জন্য লেদে বেঁধে নিচ্ছি, আপনাদের দেখাবো।
কিরাম জানি দেখা যাচ্ছে।
এই যে বেয়ারিংয়ের সাইজটা, এটা এখানে এটা কিন্তু লাগে না, ঠিক আছে? আমরা এখন এটাকে লেদে কাটিং করে ওখানে লাগাবো। আপনারা দেখেন ভিডিওটি।
কাকা পাতলা গিরিশকে আনবো?
দেখ আপনার আপনার দেখ।
হ্যাঁ, ওই কইতো তা আমি আগের দিন একটা মেরিলের পেট্রোল কাটলাম না, সেটা নেক্সট।
সূক্ষ্ম কাজ এটা, বেশি কাটা হয়ে গেলে আবার ফেটে যাবে। বেয়ারিংটা লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখেন আপনারা দেখলেন কি সুন্দর করে বেয়ারিংটা সেট আপ করা হলো ওখানে। আগে ছিল ওখানে বুশ, এখন বেয়ারিং সিস্টেম করা হয়েছে যাতে জায়গাটা বেয়ারিংটা পরিবর্তন করা যায় বারবার নষ্ট হলে, এই কারণে এটা করা হলো। ধন্যবাদ। এরকম টেকনিশিয়াল কাজ দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।